যতদিন যতদিন তার সাথে আমার সাথে ফ্রেন্ডশিপ রিলেশন, আমি যতটুকু জানি সে অনেক ভালো মানুষ এবং আছে না অনেক মানুষ রাতে মোমের মতো গলে, আমি যেটুকু জানি তার মনে যে দুঃখ বেদনা আছে সে রাতে মোমের মতো গলে।
হুম হুম হুম।
এরকম অনেক নায়িকারাই আছে, অনেক বড় সুপারস্টার, কিন্তু তার মনে অনেক বেদনা কষ্ট থাকে, কিন্তু তারপর সে ভালো থাকার চেষ্টা করে। ওই জায়গা থেকেই সেও ভালো থাকার চেষ্টা করতেছে আর কি।
আচ্ছা মুন্না ভাই, আ- আসলে আমরা তার আ, অনেক কাজ দেখেছি আমরা, সে একজন প্রমোটার, বাংলাদেশের সবাই চিনে। আসলে আ, আপনি তো মুভি করেন, অনেক অনেক ছবি উপহার দিয়েছেন, ডার্ক হল, আরো ছবি আসতেছে সামনে। আসলে আপনি তো অনেক নায়িকার সাথে কাজ করছেন, এই নায়িকার সাথে কাজ করে নতুন, মানে এর আগেও কাজ করছে, এই নায়িকার সাথে কাজ করে কেমন ফিল হয়েছে এবং কতটুকু কাজ করতে পারে?
না, দেশি দেশি নায়িকার সাথে তো প্রথম কাজ করলাম, তো ভালোই, এখান থেকে ইনশাল্লাহ পথ চলা শুরু হতে চলেছে, তো দেখা যাক ইনশাল্লাহ কি হয়।
সবাই তো বিদেশের আ, দিকে পা দেয়, অনেকেই দিয়েছেন, দিচ্ছেন, আপনি হঠাৎ করে দেশিকে, মানে বিদেশের মানুষ রেখে দেশে কেন পা দিলেন?
না, যেহেতু বাংলাদেশে আমার জন্ম, বাংলাদেশ আমার মামাটির দেশ, সেক্ষেত্রে আগে তো সবার আগে আমার বাংলাদেশের নায়িকা কি বাংলাদেশের নায়িকাদেরই প্রাধান্য দিতে হবে। তো সেই জায়গা থেকেই আমরা তো মাত্র ফটোশুট করলাম, দেখি ফিউচার আরো অনেক কাজ হবে, বড় বড়।
বেশ কিছু বড় বড় ব্র্যান্ডের আমরা আসলে সিনেমাটোগ্রাফি এন্ড ফটোগ্রাফি, যেটা হিউজ বাজেটের পাঁচ তারকা হোটেলে হয়েছে।
হ্যাঁ, তো আমরা মাত্র ফটোশুটের কাজ শেষ করলাম, এখন
আহ,
ইনশাল্লাহ সামনে কিছু আসতেছে।
দেখা যাক তোমরা কতটুকু আমাদের ভাইরাল করতে পারো আর দর্শক আমাদের কতটুকু রেসপন্স করে।
না না, ভাইরাল ডাজন্ট ইস্যু, দর্শকের রেসপন্সটা,
দর্শক আমাদের কাজটা দেখার পরে কতটুকু রেসপন্স করে, এরপরে দেখা যাবে ফিউচার প্ল্যান কি হয়।
আহ, বর্ষা চৌধুরী তো সব দিকে গুণান্বিত, যেমন আম- আমি দেখেছি, তার গান শুনেছি, আহ, তার প্রমোটে দেখেছি, তার অভিনয়।
জুটিটাকে পছন্দ করে কিনা।
সে কিন্তু একসময় বিটিভির আহ ছোট পর্দার শিল্পীও ছিল একসময়।
হ্যাঁ,
আস্তে আস্তে সব দিক থেকে আসলে আমরা দেখেছি যারা ভালো কাজ করে তাদেরই কেন বারবার কষ্ট পেতে হয়। আসলে আহ এই বিষয়টা একটু জানতে চাইছি। কয়েকদিন আগে সে সে কিন্তু অনেক বেশি কষ্ট পেয়েছিল, সে কিন্তু ডিপ্রেশনে চলে গিয়েছেন, অনেকে খুশি হয়েছিলেন।
না না, এটা তো আসলে যাদের, আমরা যেহেতু যারা সেলিব্রিটি, আমি এখনো সেলিব্রিটি হয়ে উঠি না, সরি, যারা সেলিব্রিটি, যারা পুরো মিডিয়াতে কাজ করে, নায়ক নায়িকা বলেন, অভিনেতা অভিনেত্রী বলেন, সবার জীবনই এরকম হয় কম কম বেশি।
হ্যাঁ। হুম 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 হুম
আসলে কিছু লোকের তা সামনে আসে পর্দায়, কিছু লোকের তা আসে না, কিন্তু যারা মিডিয়াতে কাজ করে তাদের তাই আসে। কিন্তু অনেক আছে এরকমের, অনেকেরই আছে কেউ জানেই না এরকম কষ্ট দুঃখ বেদনার কথা বা পার্সোনাল প্রবলেমের কথা, পারিবারিক প্রবলেমের কথা।
অথবা এরকমও আছে যে দেখা যায় যে আমাদের আমাদের একটা বিল্ডিং এ দশজন যদি আমরা ফ্ল্যাটের মানুষ থাকি, দশটা পরিবার থাকি, সেখানে হয়তো সাত আটটা পরিবারই সেম ঘটনা, হয়তো সবারটা সবাই জানছে না, আমাদেরটা আমারটা বিশেষ করে জানতে পারছে, because আমি সোশ্যাল ওয়ার্কার, তার সাথে পাবলিক ফিগার, যেহেতু পাবলিক প্ল্যাটফর্মে কাজ করি, বাংলাদেশ মিডিয়াতে সেই ছোটবেলা থেকে কাজ করে আসতেছি বিভিন্ন designation, as a singer, as a উপস্থাপিকা, as a journalist, as a actor, as মানে প্রত্যেকটা সেগমেন্টে, প্রত্যেকটা সেক্টরে আমার বিচরণ আছে আলহামদুলিল্লাহ।
হুম
সো সেখান থেকে হয়তো আমারটা একটু বেশি শোনা যায়। ডিভোর্স প্রতি ঘরেই হয়, ঝামেলা প্রত্যেক সংসারে হয়, প্রতিটা জীবনেই হয়, কিন্তু তাদেরটা হয়তো এতটা আলোচিত হয় না বা এতটা প্রকাশ্যে আসে না যতটা আমার আসে।
আলোকিত হয় নাই।
মুন্না ভাইয়ের কাছে একটু যাবো আমি, একটু দর্শকের অনেক দর্শকের ভুলটা একটু ভাঙিয়ে দিতে চাই। <coughs> কয়েকদিন আগে আমরা দেখেছি আপু হিজাব পরে প্রমোটার, সে যেহেতু হিজাব পরে সবকিছু করেছে, যেহেতু এখন মুভি করতেছে, ফটোশুট করছে, সে হিসেবে একজন হিজাবি নারী কি সে ফটোশুট কি হিজাব ছাড়া করতে পারে কি না?
আচ্ছা, যখন একটা প্রফেশনাল জায়গা আসে, যখন আমি তো এখনো দেখি হিজাব পরে, এই যে আমরা সিলেটে গেছি তখন দেখছি হিজাব পরে গেছে। এই কিছুক্ষণ আগে আমরা স্টার গল্পে ইন্টারভিউর জন্য গেছি, তখনও হিজাব পরা ছিল।
হুম।
এখন যখন একটা প্রফেশনালের জায়গা আসে, যখন একটা ব্র্যান্ডের আমরা কাজ করার জন্য যাই, যখন আমরা শুটিং করার জন্য যাই মুভিতে, এজ এ আর্টিস্ট হিসেবে যখন একজন দর্শকের সামনে তার প্রতিভা যখন, ডিরেক্টরের সামনে তার প্রতিভা যখন মেলে ধরতে হবে, অভিনয় করতে হবে, তখন তো হিজাবের চরিত্র হলে তো অবশ্যই হিজাব পরবে।
অ্যাজ আর্টিস্ট
হিজাবের চরিত্র যদি না থাকলে ডিপেন্ড করে সম্পূর্ণ ক্যারেক্টারের উপরে।
ডিপেন্ড করছে ক্যারেক্টার।
তো হিজাব তো আমি দেখি এখনো পরে, বাসায় গিয়ে ওদিনকার বাসার নিচে গেছি আমরা রিসিভ করার জন্য, দেখছি হিজাব পরে আসছে।